শুনের দুঃখের সহিত বলছি আঙ্গল নোয়াখালী বলে বৃহত্তর নোয়াখালী কিছু শামসা কয় যে অমুক নেতার নেতৃত্বে বিএনপি দুর্গ ভেঙ্গেছে অমুক নেতার ব্যক্তিত্বে ফেরিতে কয় অমুক নেতা নোয়াখালীতে ক অমুক নেতা লক্ষ্মীপুরে কও অমুক নেতার নেতৃত্বে বিএনপির দুর্গ বাঙছে বি এন পি দুর্গ বাঙিছে ওই তিন চারটা অনুষ্ঠান সিহ বৃহত্তম নোয়াখালীতে সুস্থ নির্বাচন হলে আমাদের এন পিরা দশ হাজার দুয়াইফাই জন হয় দশ হ্যাঁ এইযোই উচ্চ সত্য কথা সত্য বলতে হবে আমি বলছি আমি সাহস করে সত্য কথা বলি এটা কি মিথ্যা নোয়াখালীর মানুষ কি বলে কি শেখ হাসিনা অশ্বর বিদ কয়নি এটা সাংবাদিকদের কয়নি তাহলে শেখ জনপ্রিয়তা বাস আমনে গো জনপ্রিয়তা বানো আমনারা দিল্লি বর্তমান হ্যাঁ দিল্লি বর্তমান এইসব শয়তানি খামাদের আমাদের নোংরা ছেলেবে পালেন গুন্ডা পালেন সন্ত্রাসী পালেন এদেরকে নিয়ে ব শহরে বস্তির লোকের অভাব আছে নাট মিছিল করা যায় শেখ না এলে ব জনসভা মাজ দিতে করা এটা কঠিন ব্যাপার নয় আমাদের দায়িত্ব দেন টাকা দেন গাড়ি দেন আমি যদি লোক আনতে না পারি আমাকে রাজনীতি তুমি বিদায় করে দিয়ে কি কিছু বুঝছেন নেই মুটু আর কালো গেছে সাংবাদিক রাজা মনে হয় বিরুদ্ধে মেলা কথা আছে মানুষ বলে মনে কষ্ট নিয়ে না নোয়াখালীর সাংবাদিকেরা লেখে না এত জঘন্য ঘটনা আজকে নোয়াখালীতে ঘটছে আপনারা লেখেননি নোয়াখালীর রাজনীতি অতি কষ্টে অতি কষ্টে এই বৃহত্তম নোয়াখালী এই ডিভিশনে আমাদের নেতা ওবায়দুল কাদের সাহেব মধুর সাহেব আর এই আবুল সাহেব জামাতে এ তিনজন ছাড়া গুরুত্বপূর্ণ ওনাদের সমমর্যাদা কোন নেতা আছে বলে আসেনি কোন নেতা সৃষ্টি হয়নি আমরা কার নাম বেসি অনারা তিনজন অসুস্থ ওনারা মারা গেলে কার নামটা এক এগালো দেশে আসেনি প্রকাশ সদিবালকে পুড়িয়ে মানুষ হত্যা করে তারা হচ্ছে নেতা টেন্ডার করে হাজার হাজার করে টাকা যারা করছে তারা হচ্ছে নেতা গরিব পুলিশের চাকরি দিয়ে যারা পাঁচ লাখ টাকাল তারা হচ্ছে নেতা গরিব প্রাথমিক বিদ্যালয়ে একজন পিয়ন থেকে তিন লাখ টাকা যারা লয় তারা হচ্ছে নেতা নোয়াখালীর প্রশাসন বিজ্ঞান প্রযুক্তি দিয়ে চাকরি দিয়ে যারা পাঁচ লক্ষ টাকা লয় গরিব একজন পিয়ন থেকে তারা হচ্ছে নেতা যারা গুন্ডা বলে সন্ত্রাসী বলে যারা উমায়ুল কাদের মতো নেতা

আমাদের নোয়াখালীর এক নেতা নিজের স্কিন সেভ করার জন্য সামবা বাঁচানোর জন্য মহিউ আহমদের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য মহি আহমদের বাই যাবে তার সাথে কি হয়েছে লেনদেন এটা তো আয় না আবাস উনি লেনদেন করি এর সম্পর্ক স্থাপন করি আমনের মহি আহমদের সাথে দেখা করি নিজের স্ক্রিনটা সেভ করছি অর হ্যাতে নোয়াখালীর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট থাকে আমেরিকা হ্যাঁ এটা হইল আমাদের কমিটি তারপরে হাওয়া ভবনের মানি হ্যাঁ কিছু কিছু জায়গায় মোবাইল করি তো যে আয় দিন জানি না আয় এটার নাই অন কলটা নাই আর নোয়াখালীর নেতারা কিছু কম হেতারা ডর কি এর ডর আন্ডু গান্ডু যে ডর মারিয়ে নেবে কি আমাদের শাহবুদ্দিন সাহেব কয় উপজেলা চেয়ারম্যান দেরকে আমরা বাদ দিছি তাই যে সেিম সাহেব সভাপতি উপজেলা সেনার নয় ঠাকুরের সাধারণ পাবলিক এসব ধান্দিরি করা সালারা হ্যাঁ শাহাবুদ্দিন সাহেব উপজেলা সেননা এই সাহাবুদ্দিন সাহেব যখন এখানে সব দাসদ গেছে দাসদ স্বাধীনতার পর এই শাহাবুদ্দিন সাহেব মুজিববাদী ছাত্রলীগের সাইনবোর্ডটা উঠেছে এজন্য এখনো ওনাকে বলে মুজিববাদী শাহাবুদ্দিন এই শাহাবুদ্দিন সাহেব উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুর মৃত্যুর পর যিনি সরকারি মুজিব কলেজে ইসলামী ছাত্র শিবিরে সন্ত্রাসীদের দ্বারা যা রক্তে রঞ্জিত হয়েছে সরকারি মুজিব কলেজের ক্যাম্পাস এই শাহ সাহেব দুই হাজার এক সালের পর আমাদের কর্মীরা যখন দিশে হাজার হাজার কর্মী যখন এলাকা ছেড়ে ঢাকাতে যখন অবস্থান করছিল নেতা রাগ করে বাইর বাসা থেকে বের হতো না শাহাবুদ্দিন সাহেব নিজের অর্থ দিয়ে যাকে যতটুকু পেরেছে সহযোগিতা করেছে শাহাবুদ্দিন সাহেব চৈতন্যার কাদের মহিলা কলেজ প্রতিষ্ঠিত করেছে শাহাবুদ্দিন সাহেব আবু নাসের চৌধুরী বরুদ উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত করেছে শাহাবুদ্দিন সাহেব দক্ষিণ এলাকার গরিব তৃতীয় মানুষের সন্তানদের লেখাপড়ার জন্য সেখানে সয়ীদ আমানুল্লাহ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত করেছে অগণিত প্রতিষ্ঠানের সাথে এই উপজেলার সরকারি কোনো সুযোগ সুবিধা যিনি দেন নাই এক কাপ চাও যিনি খান নাই সরকারি বাসাতে ব্যবহার করেন না সরকারি গাড়িতে ব্যবহার করেন না সেই শাহুদ্দিন সাহেবের আজকে নোয়াখালী জেলা আওয়ামী লীগের নাকি উপদেষ্টা বানাবেন হ্যাঁ উনি কি উনি কি অধ্যাপক হানিফ সাহেবের মতো হয়ে গেছে নি উপদেষ্টা হইতো উপদেষ্টা তো বুয়া গুন্দে বানা বুয়া গুন্দে বানানা বিটিভি সম্পাদিক সাহেব আমাদের সেনা দেখাল হয়ে গেছে নোয়া হয়েছেন কি তদ্বির তদ্বির করি হয়েছেন নি কোনো আল্লাহ জানেন আল্লাহ জানেন আল্লাহ জানেন হেনে তো তদ্বির চলে আপনার চেহারা কালো হয়ে গেছে কালা করিয়ে দিন সত্য কথা লেন আরব পৃথিবী সরকারি সরকারি এই যে প্রতিষ্ঠা সাহস করি সত্য কথা লেখেন কি হ্যাঁ করছি শাহাবুদ্দিন সাহেবের কথা উপদেষ্টা বানাবে হেমিয়া কি অধ্যাপক মোহাম্মদ হানিফ নাই হ্যাঁ রে ভাই বাদশাহ এটার বিরুদ্ধে প্রতিবাদ করে মারা গেছে মারা জান হ্যাঁ কবির হাটে যান সাংবাদিক ভাইরা চেহারার দিকে তাকিয়ে দেখুন সে এলাকার কর্মীদের নেতাদের কিছুই পায় না সব তিন চারজন লোট করে খেয়েছে এ বিচার কার কাছে নেব এই বিচার কার কাছে চাইব আমাদের নেতা তো অসুস্থ কার কাছে তিনি তো এখন আর সেই অবস্থা ওনার নেই উনি যে এর বিরুদ্ধে প্রতিবাদ আজকে কষ্ট লাগে মালে কুপিলে নোয়াখালী শহীদ উদ্দিন ইস্কান্দার কচিবার নোয়াখালী নুদুলক সাহেবের নোয়াখালী এভাবে চলবে এই রাজনীতি চলবে বলুন এটা চলতে পারে না আপনি আজকে নোয়াখালীতে আসেন না ডাকাতে বসে বসে কথা বলে এই কথা বলে নোয়াখালীর রাজনীতির কোনো পরিবর্তন হবে আমি আপনাকে বলবো আত্মীয় আসো নোয়াখালিতে দাঁড়িয়ে দাঁড় দেয় তিন মতো আওয়ামী পাগল করবি আপনার পিছনে ঘুরবে বেছা কারো সাধার থাকবে না মানুষ জেগে উঠেছে জনতার সাগরে জেগেছে উর্মে কে পারে দুগীতে দাঁড়িয়ে পারবে না এ যদি বিদায় নিতে হবে অচিরে হ্যাঁ স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে কেউ কেউ আমার বিরুদ্ধে অপবাদ দেয় সাতচল্লিশ বছর রাজনীতি করছে সংক্ষেপে তো একটু বলি জানি সাতচল্লিশ বছর রাজনীতি করছি এই সাতচল্লিশ বছর রাজনীতি যে জুলুম অত্যাচার নির্যাতন আগে বলছে এগুলো সব কিছু ভোগ করছে রাজনীতি করিয়ে অপরাধে বাড়ি থেকেও আমি রাগারাগি হোস্টেলে থাকতাম আপনার অনেকদিন পকেটে পয়সা ছিল না উপবাস ছিলাম রাত্রে উপবাস শুয়েছিলাম কলেজ হোস্টেলে কোদার ই আমি বসুধা আমি সরকারি মুজিব কলেজের আব্বা স্কুল শিক্ষক ছিল আমি একটা সেরা জামা পরে অনেক দিন ক্লাস করেছি অনেক কষ্ট আমরা করেছি অনেক দুঃখ করেছি আজকে আমাদেরকে বলে কে বলে যে লুটপাট করে খাচ্ছে সে বলে আমাদেরকে বসুধার চাঁদাবাজারে একটা মানুষ একটা ব্যবসায়ী যদি বলতে পারে আব্দুল কাদের মির্জা চাঁদাবাজি করে ভোট ছেড়ে দিয়ে হিজত করবো ঢাকার ব্যবসায়ী যদি বলতে পারে তাদের ব্যবসা প্রতিষ্ঠানে যায় আব্দুল কাদের মির্জা বসে লাগে থাকার জন্য রাজনীতি করবো না এত বড় কষ্টের শহীদ বলছি উমায়দুল কাদের একটা মেধাবী ছাত্র আপনাদের সাংবাদিক বাইরা আছেন নোয়াখালী কলেজে পড়তো একটা সাহিত্য অনুষ্ঠান হয়েছে সে সাহিত্য অনুষ্ঠানে এগারোটা ইভেন্ট অংশগ্রহণ করে সব প্রথম হয়েছে ঠিক না কি মিথ্যা কথা বলছি তখন নেতারা নেতাদের চোখ ওনার উপর পড়ছে পর থেকে রাজনীতি করে উনসত্তরে গণ অভ্যুত্থান করেছে রাখা আমরা শুনেছি না নেতাকে মেরে ফেলেছে বাড়িতে তারপরে সত্তরের নির্বাচনে দায়িত্ব পালন করেছে এখানে একত্রের মুক্তিযুদ্ধে যিনি মুজিব বাহিনীর অধিনায়ক হিসাবে এখানে দায়িত্ব পালন করেছেন স্বাধীনতার পর বঙ্গবন্ধুর দোস্ত পুত্র শেখ কামালনাকে ছাত্রলীগের দপ্তর সম্পাদক নির্বাচিত করেছিলেন এরপরে আপনারা জানেন পাঁচত্তর সালে বঙ্গবন্ধুর মৃত্যুর পর কাটা প্রতিবাদ হয়েছিল উনি সংগঠিত করতে গিয়ে কারাগারে ওনাকে নিক্ষেপ করা হয়েছে ছত্রিশ মাস কারাগারে ছিল ছাত্রলীগের সভাপতি হয়েছেন কারাগার থেকে দুইবার সভাপতি ছিল জেল থেকে বের হয় সার বাংলাদেশে ঘুরে ঘুরে বঙ্গবন্ধু উদয়গান গেয়েছিল ওবাইদুল কাদের। এবং বঙ্গবন্ধু প্রেমীদের জব্দ করেছিল ওনার বক্তৃতা। ঠিক না? হ্যাঁ? সেই ওবাইদুল কাদের। যে ওবাইদুল কাদের আমি যখন এমডি কা দিয়েছি প্রথমবা মাননীয় প্রধানমন্ত্রী আমেরিকা দেখা করেছে আমি যখন ওনার অসুস্থতার জন্য মাননীয় প্রধানমন্ত্রী বলল ওবায়দুল তাদের আমির হোসেন আমাকে বাংলাদেশের রাজনীতিতে এনেছে এরপর ওনার বয়সী প্রশংসা করেছে শেখ হাসিনা নীতি নৈতিকতা নিয়ে রাজনীতি করে আপনারা জানেন আজকে নোয়াখালীতে বৃহত্তর নোয়াখালীতে যে দু তিনজনের কথা বললাম আমাদের নেতার উন্নয়ন এবং নীতি নৈতিকতার কারণে ইনশাল্লাহ এই কনস্টিটুয়েন্সির মানুষ ওবায়দুল কাদেরকে আবার নির্বাচিত ঠিক নয়

আপনাদের জাতীয় বিবেক সাংবাদিক পায়রা আপনারা কি লিখবেন না কে বলবেন আমি নেত্রীর কাছে চিঠি দিয়েছি আজকে আমাদের প্রহয়ের আমি করা হচ্ছে আমি আর বেশি কিছু বলতে চাই না আজকে নোয়াখালী থেকে আমাদের কপর রাজনীতি বন্ধ করতে আমি যখন এই সত্য কথাগুলো বলছি ঢাকা থেকে আমাকে ধমকানো হয় আওয়ামী লীগের এক নেতা টাকা খা নিজাম হাজারি এবং একরাম সদ্দির থেকে টাকা খা নিজাম হাজারির খবর তো আপনারা জানেন একরাম ভাই আপনার চেয়ারম্যান ছিল কুলগাজি কি অপরাধ মানুষ ভুল করতে পারে তার ভুল থাকতে পারে এভাবে প্রথম গুলি করে এরপর তার গাড়ি শুদ্ধ তাকে জ্বালিয়ে দিয়েছে এটা কোন রাজনীতি যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদের বিচার হয়নি তার পরিবার কি বিচার পাবে না আমার বাড়িতে চারিবার আক্রমণ হয়েছে আমি নিজাম হাজারী সাহেবকে বলছি কিছু করে নাই সন্ত্রাসী তারা লালন করে মাদক শক্তদেরকে লালন করে এই দুঃখের কথাগুলো বলার জন্য আজকে এখানে দাঁড়িয়েছে ভোট আল্লাহর ইচ্ছা কাকে বানাবে তিনি ভালো করে যান আজকে ঢাকা থেকে হুমকি দিচ্ছে বহিষ্কার করবেন আব্দুল মালিক উদ্দিন সাহেব বলেছিল যখন তাকে বহিষ্কার করা হয়েছে কি বলেছিল বলেছিল আমি সরকারি অফিসে কর্মকর্তা নয় আমাকে চাকরিচ্যুত করলে আমার কথা বন্ধ হয়ে যাবে আমি বাসায় ফিরে যাব আমি রাজনীতি করি আমি রাস্তায় বঙ্গবন্ধুর কথা বলব আমি রাস্তায় আওয়ামী লীগের কথা বলব আমার মুখকে বন্ধ করব আমি আজকে বলবো বহিষ্কার করবে বঙ্গবন্ধু সত্তরে বঙ্গবন্ধু মুজাল করেছি সেখানে মাইক লাগিয়ে বঙ্গবন্ধুর কথা বলবো শেখ হাসিনার উন্নয়নের কথা বলবো ওবায়দুল কাদের উন্নয়নের কথা বলবো কোম্পানিগঞ্জের সাথে কথা বলবো আর জেলে দেবেন জেল তো আমরা বিরাশি সালে ওই যে নুদুলক সাহেব হানিফ সাহেব তারপরে আমাদের মাইজদিদ বিএনপি সাজান ভাই জয়নাল হাজারি আবু তায়ের শাহজান কামাল জাসদের আরেকজন নেতা ছিল লক্ষ্মীপুরের আমার নামটা ভুলে গেছে ওনাদের সাথে জেল কেটেছে তখন এরা ছিল মায়ের পেটে এরা মায়ের পেটে ছিল জেলের বয় আমাদেরকে দেখিয়ে লাভ মৃত্যু মেরে ফেলবেন আমার ড্রাইভার এবং আমার সাথে যে ছেলেটা থাকে তাকে কবরের জায়গাটা দেখিয়ে দিয়েছি আমরা ভয় করি আমরা ভয় করি না ভয় পান নোয়াখালী দুঃশাসনের বিরুদ্ধে আপনারা প্রতিরোধ গড়ে করলেন বলে আসল আর বেশি বলবো না বিশ্বের বল ভারতের পিতা মহাত্মা গান্ধী একটা জনসভায় দাঁড়িয়ে বন্দে বলার পরে মাতরম শব্দ শব্দটি উচ্চারণ করতে পারিনি সত্তর তার বুক চাষবা হয়ে গেছে ভারতের নেতা নেতাজি সুভাষ চন্দ্র বসু ভারতের মাটি ছে কোথায় চলে গেছে কোথায় তাকে সমাধিস্থ করেছে ভারতের জনগণ জান না ভারত মাতা ইন্দিরা গান্ধী বাসার আঙ্গিনায় ব্যায়াম করা সময় শতবিন্দ শতবিন্দ সিংহের গুলিকে তার বুথ যাত্রা হয়ে গেছে বাংলাদেশের নেতা বঙ্গবন্ধু নেতা বছর বাঙালি জাতির জন্য সংগ্রাম করেছে বছর কারাগাওয়ার থেকে কারাগারে দিন পেটেছে তিন তিনবার পাশির কাছে গিয়ে বাঙালি জাতির জয়গান গেয়েছে সেই নেতাকে এই বাংলার মাটিতে সপরিবারে হত্যা করেছে কানার ভুট্ট যা বাড়ির সীমানা অতিক্রম করতে পাকিস্তানের দুটো গামী ট্রেনিং আট ঘন্টা সময় লাগে তিনি অক্সফোর্ডের ছাত্র ছাত্র ছিল ছিল অক্সফোর্ডের সুতাম দেহের অধিকারী সুন্দর সশ্রী এই বুট্টো সেই অক্সফোর্ড ইউনিভার্সিটি মেয়েরা সুন্দরী মেয়েরা তার পিছনে পিছনে গুপ্ত তাকে তার সাথে প্রেম করার জন্য তাকে পাশির মঞ্চে জীবন দিতে হয়েছে যেমাত নুখাব পদ্মা নদীতে তার সলিল সমাধি হয়